চিকিৎসার গাফিলতির অভিযোগে বিক্ষোভ, আক্রান্ত পুলিশ কর্মী থেকে চিকিৎসক। রাতভর অভিযান চালিয়ে ৯ জনকে গ্রেপ্তার করল পুলিশ।
সরকারি হাসপাতাল মানেই দুর্ভোগ, দীর্ঘ অপেক্ষা আর পরিষেবা নিয়ে অসন্তোষ, এসব নতুন কিছু নয়। কিন্তু তাই বলে চিকিৎসকদের মারধর, পুলিশের ওপর হামলা, এমন চিত্র সামনে আসতেই হতবাক সকলে। ঘটনাস্থল পূর্ব বর্ধমানের অনাময় সুপার স্পেশালিটি হাসপাতাল। বৃহস্পতিবার রাতে যা ঘটল তা যেন হাসপাতালের শৃঙ্খলার সব সীমা অতিক্রম করল। রোগীর চিকিৎসা নিয়ে ক্ষোভ থেকেই তুমুল উত্তেজনা, তারপর সেই ক্ষোভ রূপ নিল ভয়াবহ হিংসায়। হাসপাতাল থেকে রণক্ষেত্র। শক্তিগড় থানার স্বস্তিপল্লীর এক যুবক পায়ে চোট নিয়ে ভর্তি হয় হাসপাতালে। চিকিৎসা চলাকালীন তার সঙ্গে থাকা কিছু লোকজন পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। প্রথমে তর্কাতর্কি, তারপর মুহূর্তের মধ্যে সেই উত্তেজনা তাণ্ডবে পরিণত হয়। হাসপাতালের চিকিৎসকরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও তাদের ওপর চড়াও হয় ক্ষুব্ধ জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এগিয়ে আসেন কর্তব্যরত পুলিশ কর্মীরা, কিন্তু তাতেও ক্ষান্ত হয়নি দুষ্কৃতীরা। অভিযোগ, পুলিশের ওপরেও হামলা চালানো হয়। হাসপাতালের একাংশে চলে ভাঙচুর। নিরাপত্তার প্রশ্নে উঠল গুরুতর অভিযোগ। এই তাণ্ডবে 4-5 জন পুলিশকর্মী আহত হন। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পুরো ঘটনার ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যা দেখে ক্ষোভ উগরে দিচ্ছেন সাধারণ মানুষ।
এই জায়গাটা ভেবেচিন্তে চলবেন, ঠিক আছে? অনেক আচ্ছা আচ্ছা এসছে, আচ্ছা আচ্ছা গেছে।
প্রশ্ন উঠছে, সরকারি হাসপাতালের চিকিৎসক ও পুলিশ যদি সুরক্ষিত না থাকেন তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? রাতেই শক্তিগড় থানার পুলিশ তৎপর হয়ে ঘটনায় জড়িত বেশ কয়েকজনকে আটক করে। শুক্রবার সকাল পর্যন্ত মোট ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বর্ধমান আদালতে তোলা হলে পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতালের সুপার শকুন্তলা সরকার জানিয়েছেন, হাসপাতালের পরিবেশ যাতে স্বাভাবিক রাখা যায় সে বিষয়ে পুলিশকে কড়া ব্যবস্থা নিতে অনুরোধ করা হচ্ছে।
একটা ইনজিওর্ড পেশেন্ট এসেছিলেন, তার একটা পায়ে ইনজুরি ছিল, সেই ইনজুরিটার জন্য ট্রিটমেন্ট চলছিল, ম্যানেজমেন্ট চলছিল।
তার মধ্যে যে পেশেন্ট পার্টিরা ছিল তারা একটু অ্যাজিটেটেড হয়ে যায় এবং আমাদের ডাক্তারবাবু, নার্সিং স্টাফ, আমাদের নিজস্ব যারা স্টাফ আছে তাদের, পুলিশ পার্সোনাল, তারা বোঝানোর চেষ্টা করে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই কিছু হয়নি। তারা সামান্য ভাঙচুরও করেছে, ডাক্তারবাবুকে ধাক্কা দিয়েছে। আমাদের যে পুলিশ পার্সোনেল একজন বেশ ইনজিওর্ড হয়েছে, তাকে অ্যাডমিট করা হয়েছে। বাকি 4-5 জন পুলিশ পার্সোনেলকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে, তারাও আন্ডার অবজারভেশনে আছে। এবং তারপর পুলিশ এসে পুরো ব্যাপারটা টেক আপ করে এবং এখন পরিস্থিতি একদম নিয়ন্ত্রিত। সেই ইনজিওর্ড পেশেন্ট সেও চিকিৎসা নিয়ে চলে গেছে। ওসি সাহেব ইনফরমেশান দিলেন যে যারা এই ঘটনা ঘটিয়ে গেছে তাদের মধ্যে কেউ কেউ অ্যারেস্টেডও হয়েছে।
কর্তব্যরতদের ওপর হামলা, এর শেষ কোথায়? এটাই প্রথম নয়, এর আগেও হাসপাতালগুলিতে চিকিৎসকদের ওপর হামলার ঘটনা ঘটেছে। কিন্তু কবে শেষ হবে এই অরাজকতা? চিকিৎসকদের কাজ করার পরিবেশ কি আদৌ আছে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে চিকিৎসক মহল থেকে সাধারণ মানুষের মধ্যে। Bureau report, news no man's land, Bardhaman.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।